মা গো বলো না মদিনা কত দূরে, মা গো মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি দয়ালে নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে। মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহারে রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি, ঠিক না? মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাদলা বাসা দয়াল রে, ওরে সে আশা বাদলা বাসা আমার অন্তরে, মা গো মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা। ছোট্ট বন্ধুরা বলো রে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি কামলিওয়ালা আছে রে, ওরে মা গো বলো না মদিনা কত দূরে। আমায় একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না, হে মন্দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন হবে না আমার মা গো। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের ভাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মানে শুধু মানে জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেজল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু মানে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালো তোমার কথারি দহি মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো ও বাবা, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। মা কেন এত দামি জানে না সকলে বলো। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলো না গলে বলন মা কেন জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বলনে মা কেন। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেনি কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে সেই খোদার সটলে মা কেন এত দামি জানে না সকলে বলুন মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে মা গেল এত দামি জানে না সকলে বলো জানে না সকলে বলুন। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে এক মাকে একবার দেখিলে মা গেল এত দামি জানে না সকলে বলো।
না সকলে বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত, সেবিও আমার। দেখেন একটা তাকায় দেখেন, প্রত্যেকটা ছেলেদের চেহারাটা মলিন হয়ে গেছে। এরা প্রত্যেকটা ছেলে তার মা বাপরে ভালোবাসে, সন্তানের পাল্লায় বেড়া মারে দমক মানে আল্লাহ গো, এই সন্তানরা আজকে ক্ষমা চাইতেছে, মাফ কইরা দাও। এই জন্য আমি বলতেছি, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। সবাই কন্যা, জান্নাতের মা গো, জান্নাতের চাবি আমার মা।
বউ কোনদিন মাত না রো নয় বউ আফন ও আবলোসন, আবলোসন মানে আবুল হোসেন, আবুল হোসেন কইলে আবার এলাকার আবুল হোসেনে বেজার হইব। বউ কোনদিন, তোরা কি গুতা গুতা করছ বাবা? বউ কোনদিন মাত না রো নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব, ব্রাহ্মণ ফারার দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ। বউ কোনদিন মাত না রো নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়। বউ তোর জানতেন, একটা গেলে আরেকটাই, বউ তোর আবার দুইটা করিস না, বড়ি দাদা কুবাই বদিরে। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। কিরে ভোলামান কিসে? ওরে বউ তোর জানতেন, একটা গেলে দুইটা আইব। বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত না নইব আপন, ঠিক কিনা? এ তো মায়া করতেন জি নি আমরার সংসারে, এ তো মায়া সংসারে হাসবুজি রে শুয়া রইছে। যার যার মা বাবার চেহারাটা খেয়াল করে কন্যা, আরে আজ বুঝি রে শুয়া রইছে কবর, বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জাগায় কন্যা আল্লাহ, আরে বন্ধু নাই রে বান্ধব আল্লাহ, হ্যাঁ সেই জাগার বন্ধু নবী মুস্তফা, সেই জাগার মোস্তফা পাইলে নিরালাহি গো নবী, এ পাইলে নিরালাহি গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখে বগাই, পাইলে নিরালাহি গো নবী, লাই পাইলে নিরালাহি গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, ঠিক না? নবী জিন্দা না মরা রে বাবা? আরো জোরে। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই গো নবী নিদানের বেলাহি বলো না, দয়া নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, কঠিন এ দয়া করে তাই গো নবী হাসরের বেলাই বলো না, দয়া করে আয় পাইলে নিরালাই গো নবী, ভালোবাসায় পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাকে বগাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুণা জরিয়া পরে, ঠিক কিনা? একদিন স্বপ্নে দেখ সব গুণা জরিয়া পরে, ওরে দয়া করে দিও দেখা নিদানের বেলায় বলো না, দয়া নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চমু খাব, দুই চরণে ধুলি মাকে বগাই, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই। নবীর একটা শান গাইছি, 2000 টাকা পাইছি। তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে, ঠিক কিনা? ও টেহা, আমি যে বেটা বুঝছে আমার দরবার লেগেছে, পরে চাই দিয়ে টেহা, মাশাল্লাহ। এই টেহাটা আবার মারিস না কেউ, মার হাবা জোরে কর না কেন? তোমার আব্বা নেই? তোমার নাম কি? সোহেলের আব্বা খুব ভক্ত, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। দরবার নিয়ে আসে বা দরবার যাইবেন আপনারা ইনশাল্লাহ। দরবার জানুয়ারি 19 তারিখ আগে দাওয়াত দিয়ে রাখি ইনশাল্লাহ। এবার একটা সর্ববৃহৎ ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণের কনফারেন্স করবো ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? যাবেন, গাড়ি টাড়ি লয়ে যাইেন, খেদমত করতে পারি আর না পারি, দেখলে তো শান্তি লাগবো। মারহাবা জোরে কোন। তাই যুবক ভাইরা, চেয়ারম্যান সাহেব আছেন? বিয়াটা করছে ক বছর হয়েছে? 2 বছর হয়েছে। এই আস্তে, হ্যাঁ দোয়া করে গেছে, যা চিন্তা করিস না, চা দে, চা খাওয়া একটা। বাবা আপনারা শান্তি লাগছেনি? কেউ শান্তি লাগতেছিনি? দলিলের বাইরে কথা কইতেছি? ও একটু পাগলামি করে দিকা, পাগল মনে করেন না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগলে মোহন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না?